সবটুকু ভাত শেষ করে তবেই উঠবি কিন্তু। প্রতিদিনের মতো যদি আজকেও না খেয়ে উঠিস তাহলে কিন্তু বকুনি খাবি বলে দিলাম।
তুমি প্রতিদিন আমাকে বেশি বেশি করে ভাত দিয়ে দাও, এত ভাত কি আমি খেতে পারি বলো তো কাকি?
মোটেও না, তুই যতটুকু খাস ততটুকুই দিই, না খেয়ে তুই উঠে যাস। ওরকম একটু একটু করে খেলে শরীরে জোর পাবি কোথা থেকে?
একটু খেলে যদি পেট ভরে যায় তাহলে কি করব বলো তো কাকি?
সেই এই সব খেলে তোমার পেট ভরে যায়, সারাদিন চিপস গেলেও তোমার পেট ভরে না, না তাই না?
চুপ কাকি, বলো না কিন্তু, মা শুনতে পারলে খুব বকা দেবে কাকি।
তোকে তো বকা দেয়াই উচিত। এবার তো আমি দিদিকে বলবো তোর কথা। প্রতিদিন ভাত না খেয়ে খেয়ে শরীরের কি অবস্থা করেছিস দেখেছিস? একদম রোগা টিংটিঙে হয়ে গেছিস।
মোটেও না, জানো ফুটবল খেলায় আমি সবাইকে হারাই, সব থেকে বেশি বলতো আমার দি, জিজ্ঞেস করো আমার বন্ধুদের।
আচ্ছা বেশ বেশ, দেখ তোর পছন্দের সর্ষে পাবদা করেছি, একটু ভালোভাবে ভাত খা বাবা।
সর্ষে কাতলা করেছো কাকি? তাহলে তো আজকে দুমুঠো ভাত বেশি খাবো।
না খাইয়ে তোকে ছাড়ছি না, আগে ভালোভাবে ভাত খাবি তারপর এখান থেকে উঠতে দেব।
তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, আজকে বিকেলে ক্লাবের মাঠে আমাদের ফুটবল খেলা আছে, ওখানে আমি কিন্তু আজকে পাঁচটা গোল দেবো ভেবে রেখেছি।
সে তো দিতেই হবে, তার আগে তো ভাতটা ভালো করে খেতে হবে, হ্যাঁ, তবেই তো শরীরে শক্তি পাবি গোল দেওয়ার।
তোর কাকি, তুমি কিছুই জানো না, ভাত বেশি খেলে তো ঘুম চলে আসবে, তখন কি আর ভালো করে খেলতে পারবো কাকি?
ভালোবেসে খেতে দেওয়া ভাত আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি না, দেখবি একদম ঘোড়ার মতো ছুটছিস।
তুমি হলে আমার সোনা কাকি, তুমি আমায় কত ভালোবাসো, সবাই বলে তোমার মতো কাকি নাকি সবার লাগবে।
তুই কি বলছিস?
আমি তো বলি আমার কাকি শুধু আমাকেই ভালোবাসবে।
পাগল ছেলে কথাকার। নে চটপট খেয়ে নে, আমার অনেক কাজ পড়ে আছে, তোকে খাইয়ে দাইয়ে তারপর কাজে যাব।
আচ্ছা ঠিক আছে।
কে ডাকছে আমায়?
আমি জেঠালাল। ওই যে তোমায় বলে গিয়েছিলাম বাড়ির ব্যাপারে, সে সম্বন্ধে কিছু ভাবলে?
সেই সম্বন্ধে তো আর ভাবাভাবির কিছু নেই কাকাবাবু, আমি তো আপনাকে বলেই দিয়েছি আমরা এ বাড়ি কিছুতেই বিক্রি করব না।
কেন মিছিমিছি জেদ করে বসে আছো বৌমা? এই মফস্বলে এই এক টুকরো পুরনো বাড়ি থেকে তোমরা কি পাবে কি? হ্যাঁ?
আমরা যা পাই তা নিয়ে আপনাকে ভাবতে হবে না, বরং এখন মানে মানে আসুন দেখি। যখন বলেছি বাড়ি বিক্রি করব না তখন আপনার তা নিয়ে আর কোনো কথা বলার দরকার নেই।
যা বলছো একটু ভেবেচিন্তে বলো বৌমা, সুযোগ কিন্তু বারবার আসে না।
আমাকে লোভ দেখাবেন না কাকাবাবু, আমরা লোভী নই। এ।